ঘুম নিয়ে মাথা ব্যথা নাকি ঘুম হচ্ছে না বলে মাথা ব্যথা? ঘুম যদি আমাদের সঠিক পরিমাণে না হয়, আমাদের সারা দিনের জ্বালানি কিন্তু আমরা সংগ্রহ করতে পারবো না। ঘুমটা কেমন বলুন তো? যেমন ধরুন আপনার গাড়িকে আপনি পেট্রোল পাম্পে নিয়ে গিয়ে ডিজেল বা পেট্রোল ভরান এবং তারপরে গাড়িকে নিয়ে দ্রুত গতিতে হাইওয়ে ছুটে বেড়ান, ঘুরে বেড়ান, কাজে যান। সেরকমই ঘুম হচ্ছে আমাদের জ্বালানি, আমাদের ডিজেল পেট্রোল, যেটা সঠিক পরিমাণে আমাদের শরীরে থাকলেই তবেই আমরা ছুটে বেড়াতে পারবো, বেড়াতে পারবো, ঘুরে বেড়াতে পারবো, কাজ করতে পারবো। আবার আর একটা উদাহরণ দিই, ঘুম কতটা ইম্পর্টেন্ট। ঘুম আমাদের ব্রেনকে পরিষ্কার করে। যেরকম আমরা ধরুন সবাই ঘুরতে যাই, হোটেল রুম ভাড়া নিই, হোটেলে থাকি। আমরা যখন সাইট সিন করতে যাই, আমরা তখন ঘরে হাউসকিপার বা হাউসকিপিংদের বলে যাই না ঘরটা পরিষ্কার করার জন্য, ঘরটা পরিষ্কার করে রাখে। আমরা যখন ঘরে ঢুকি তখন দেখি ঘরটা পরিষ্কার এবং সঠিক জিনিস সঠিক জায়গায় রয়েছে। ঘুমও ঠিক তাই, হাউসকিপিংয়ের কাজ করে। আপনার ঘরে বইপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে, কাগজ এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে, কিন্তু প্রয়োজনে জিনিসগুলো খুঁজে বের করতে পারছেন না, হাউসকিপিং হেল্প করছে। ঠিক সেরকমই ঘুম, সঠিক জায়গায় সঠিক জিনিসটা মনে করে বলা, সঠিক কাজে মনোযোগ দেওয়া, সঠিক কাজে অনেকক্ষণ ধরে একটানা একভাবে মনোযোগ দেওয়া, এগুলো সব কিন্তু ঘুমের কাজ। ঘুম যদি সঠিক না হয় আপনার কি কি অসুবিধা হবে? আপনি খুব টায়ার্ড ফিল করবেন, আপনি ভুলে যাবেন, ছোট ছোট জিনিস মনে রাখতে পারবেন না, শরীর ভালো থাকবে না, মন তো ভালো থাকবেই না, কোনো কাজে একটানা মনোযোগ দিতে পারবেন না, মন খারাপ থাকবে, দুশ্চিন্তা হবে, শরীরের অন্যান্য মানে ধরুন হার্ট, কিডনি, লিভার ফাংশন এগুলোতেও প্রবলেম হবে। এবার আসি ঘুমকে সঠিক করব কিভাবে। ঘুম সঠিক করার জন্য প্রথমেই আপনাকে একটি ঘুমের সঠিক রুটিনে থাকতে হবে, যেমন একটি সঠিক সময় ঘুমোতে যাওয়া এবং ঘুম থেকে ওঠা। সেটা উইকেন্ড হতে পারে, হলিডেজ হতে পারে, যা কিছুদিন হোক, কিন্তু আপনাকে একটি রুটিন মেনটেন করতে হবে। সকালে সঠিক সময় ঘুম থেকে ওঠা এবং রাতে সঠিক সময় ঘুমোতে যাওয়া। সেটা কোনো হলিডেজ হতে পারে, সেটা কোনো লিভ হতে পারে, উইকেন্ড হতে পারে, কিন্তু এই রুটিনের চেঞ্জ কিন্তু হবে না।
যেই বিছানায় শুয়ে আপনি ঘুমোন সেই বিছানাটা শুধুমাত্র ঘুমের জন্যই ব্যবহার করবেন। সারাদিন বাড়িতে রয়েছেন, ওই বিছানাতেই বসে রয়েছেন, ল্যাপটপে কাজ করছেন, মোবাইলে কাজ করছেন, গল্প করছেন, স্ন্যাক্স খাচ্ছেন ওই বিছানায় বসে। ঘুম কিন্তু ওই বিছানায় ভালো হবে না, মাথায় রাখতে হবে। আপনি যখন ঘুমানোর চেষ্টা করছেন, ঘুম আসছে না, ভেঙে যাচ্ছে ঘুমটা, বারবার ঘড়ি দেখছেন, দেখা যাবে না। ঘড়ি দেখা কিন্তু আমাদের অ্যাংজাইটি তৈরি করে এবং এই অ্যাংজাইটি থেকে কিন্তু ঘুম আসে না। সে কারণে ঘুম আসছে না, ঘড়ি দেখা বন্ধ। ছোট ছোট ন্যাপ সারাদিনে, একটু ঝিম লাগছে ঘুমিয়ে নিই, চেয়ারে একটু ঘুমিয়ে নিই, ট্রেনে, বাসে, গাড়িতে একটু ঝিমিয়ে নিই, করা যাবে না। রাতে যখন ঘুমোতে যাচ্ছেন, একটা কোনো নির্দিষ্ট কাজ, ভালো লাগার কাজ করুন। দশ মিনিট বই পড়া হতে পারে, এক্সারসাইজ করা হতে পারে, কালকে কি করবেন তার প্ল্যান করা হতে পারে, বা পরিবারের মানুষদের সাথে কথা বলা হতে পারে। ঘুমানোর আগে alcohol, cold coffee, hot coffee, চা এরম কোনো খাবার খাবেন না। ঘুমানোর দু ঘন্টা আগে থেকে মোবাইল ব্যবহার যথাসম্ভব কমিয়ে আনুন, আমি বলবো বন্ধ করুন। এই স্টেপগুলো ফলো করলে আপনার সঠিকভাবে ঘুম আসতে বাধ্য। যদি না আসে তাহলে কিন্তু বুঝতে হবে স্লিপ ডিসঅর্ডার রয়েছে, তার জন্য কিন্তু ট্রিটমেন্ট, সাইকিয়াট্রিস্ট, সাইকোলজিস্টের হেল্প প্রয়োজন।